মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথি। শীতের আমেজ কাটিয়ে প্রকৃতির বুকে যখন বসন্তের আগমনী বার্তা পৌঁছায়, তখনই বাঙালি মেতে ওঠে বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনায়। চারদিকে পলাশ ফুলের মেলা আর বাসন্তী রঙের ছোঁয়া, এই তো আমাদের সরস্বতী পূজা। শুভ্র বসন পরিহিতা, হাতে তার বীণা আর বাহন রাজহংস। তিনি কেবল রূপের দেবী নন, তিনি জ্ঞান, সঙ্গীত, শিল্প এবং শুদ্ধতার প্রতীক। তার আশীর্বাদেই আমাদের মনের অন্ধকার দূর হয় এবং জ্ঞানের আলো প্রজ্বলিত হয়। বাঙালির কাছে সরস্বতী পূজা মানেই এক অন্যরকম আবেগ। বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে এই দিনটি অত্যন্ত স্পেশাল। আগের রাতে বই খাতা দেবীর পায়ে সঁপে দিয়ে পড়ালেখা থেকে একদিনের ছুটি নেওয়া, আর সকালে হলুদ পাঞ্জাবি বা বাসন্তী শাড়ি পরে মণ্ডপে মণ্ডপে ঘোরা, এ যেন এক চিরচেনা শৈশব। এই দিনটির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল হাতেখড়ি। শিশুদের শিক্ষার জগতে প্রথম পদক্ষেপটি মা সরস্বতীর আশীর্বাদ নিয়েই শুরু হয়। স্লেট আর চক নিয়ে ছোট ছোট হাতের সেই প্রথম লেখা যেন আগামীর এক উজ্জ্বল ভবিষ্যতের প্রতিশ্রুতি। সরস্বতী পূজা কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি আমাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। পুষ্পাঞ্জলির মন্ত্রে যখন আমরা বলি, সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, তখন আমরা আসলে সত্য এবং সুন্দরের পথেই চলার শপথ নিই। সকলের জীবন জ্ঞানের আলোয় আলোকিত হোক। শুভ সরস্বতী পূজা।